আসসালামু আলাইকুম। আজকে আমি chingri pulao রান্না করব। তো চিংড়িটাকে কষানোর জন্য কি কি নিব, তো এখানে ফ্রাই প্যানের মধ্যে তেল ঢেলে দিলাম। তো এখানে কাঁচা চিংড়িগুলোকে আমি এখানে মরিচের গুঁড়ো, লবণের গুঁড়ো দিয়ে এখানে একটু হালকা আদা বাটা দিয়েছিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। ভালো করে মিশাতে হবে। তো আমি চিংড়িগুলো এখন তেলে দিয়ে দিব, হালকা ভেজে নেব চিংড়িগুলো। তো চিংড়িগুলো লাল হয়ে গেছে, উল্টিয়ে দিব। তো এই চিংড়িগুলো আমি বেশি ডার্ক করে ভাজবো না, হালকা আঁচে ভেজে নেব যেন কালারটা লাল লাল হয় চিংড়ির গায়ের রঙটা। তো আমার ভাজা হয়ে গেছে অলমোস্ট। তো এখন আমি পোলাও চালগুলোকে ধুয়ে রেখে দিছি পানি ঝরানোর জন্য। তো এখানে 1 কাপ পোলাওর চাল নিছি। তো একটা বড় ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। চিংড়ি পোলাওটা খেতে অনেক মজা। এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম, আধা কাপ পেঁয়াজ কুচি দিলাম। তো এটাকে ব্রাউন করে নেব আমি এখন। তো আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেল। তো এখানে এলাচি, দারচিনি, লং আর গোলমরিচ 4-5টা দিয়ে দিলাম। তো এখানে আদা রসুন বাটা দুটো একসাথে আমি পেস্ট করে নিছি। তো 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এখানে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়োটা দেওয়া যাবে না, হলুদের গুঁড়োটা দিলে তো মানে আমার পোলাওর চালটা হলুদ হয়ে যাবে, তার কারণে আমি দিব না। তো এখানে আমি এটা হালকা পানি দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, আর এই জায়গায় একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে গেছে। তো আমি এখন ভাজা চিংড়িগুলো ওই কষানো মাংসটাতে দিয়ে দেবো। তো কষানো মাংসটা দেওয়ার আগে আমি একটু দুধ দিয়ে, এখানে আর পানি দেব না, তো দুধ দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব মশলাটাকে। তো এখন চিংড়িটা ঢেলে দিলাম। তো এখন একটা আমার ভালো করে কষাতে হবে যেন চিংড়ির ভিতরে যেন যায় মশলাটা। দেখেন কি সুন্দর করে কষানো হয়ে গেছে আমার এটা ভালোভাবে। তাও এখন আমি একটা একটা করে চিংড়ি উঠিয়ে নেব। মশলাটার মধ্যে আমি রাইসটা বানাবো, তার কারণে চিংড়িগুলো উঠিয়ে ফেলতেছি। তো ওই মশলার মধ্যে আমি ঝরিয়ে রাখার চালটা ঢেলে দিলাম, একটুকু পানি থাকবে না। তো ভালো করে এটাকে ভেজে নিতে হবে ওই মশলার সাথে।
তো আমার ভাজা হয়ে গেছে চাউলটা, গায়ের রংটা একটু ব্রাউন কালারের, তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না এটা। তো এখানে আমি গরম পানি ঢেলে দেব। এখানে 1 কাপ চাল আর 2 কাপ পানি নিছি। তো আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভার আসার জন্য। আমার চালটা অলমোস্ট হয়ে গেছে, আর একটু গায়ে পানি আছে, সেইটুকু শুকিয়ে যাবে। তো আমি এখানে চিংড়িটা ঢেলে দেব। চিংড়িটা ঢেলে ভালো করে মিক্স করে নেব। তো আমার মিশানো হয়ে গেছে। এখানে আমি একটু কেওড়ার জল, গোলাপ জল দিয়ে দিব একটু গন্ধটা অন্যরকম আসার জন্য। তো দেখেন আমার চিংড়ি পোলাওটা হয়ে গেছে, অল্প একটু ভিজে ভিজে আছে। তো এটা আমি ডিম আছে বসিয়ে রাখছি চুলার মধ্যে যেন ওইটুকু শুকিয়ে যায়। তো আমার চিংড়ি পোলাওটা পানি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঝরঝরা হয়েছে, অনেক ঝরঝরা হয়েছে। এখানে যদি একটু ফুড কালার ব্যবহার করতাম তো অনেক সুন্দর আসতো। তো আমার ওগুলো ভালো লাগে না, তার কারণে নর্মালি ভালো লাগে। তো এটা খেতে অনেক মজা ছিল, ভালো ছিল।